এক কামড় দিও না, ওর ভাগের আছে। রে আল্লাহ, আমার ভাববো মজা করছে। তো রওনা দিলাম, আর আমাদের সাথে দুইটা ডাকাতও যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পুরো বক্স দিন, একটা খেয়ে আমাকে দিয়ে দে।
অর্কর কাছে টাকা থাকলে এটা বলা লাগতো না, আমি নিজে বলছি, এটা বলা লাগতো না।
সত্যি কথা, আমি নিজে থেকে দিয়ে দিতাম।
এবং
কিসের মিষ্টি খাওয়াতে পারি বল, তোর কি মনে হয় কিসের মিষ্টি খাওয়াচ্ছি?
তেলের।
ফোন কেনার জীবনে শুনেছিস কেউ? এটা আমার, এটা আমার, আরে আমার।
আমার আমার আমার।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ডেইলি ভ্লগটা শুরু হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, কারণ কালকে রাতে চাঁপাইনবাবগঞ্জে থেকে গেছিলাম। তো এখন উঠলাম, সকাল সকাল বলবো না, আমি চেষ্টা করলাম সকাল সকাল উঠার, কিন্তু উঠতে উঠতে বারোটা বেজে গেল, কারণ কালকে অনেক রাতে এসেছিলাম, তারপরে ক্লান্ত। যাই হোক, এখন উঠলাম, উঠেছি এগারোটার দিকে, এখন বারোটা বাজে, বের হতে হতে বারোটা বেজে গেল। এখন একটু কাজ আছে, মানে যেই কাজের জন্য এসেছিলাম, ফোনের বক্স টক্স নিব, দেন রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। দেখতে থাকেন ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমি নিজেও জানি না আজকের দিনে কি হবে, বাট কিছু একটা তো হবে। দেখতে থাকেন সারাদিন যেটা হবে সেটা নিয়ে আজকের ব্লগ। নাবিল, কেমন ঘুম হলো চাঁপাইনবাবগঞ্জে বল? সেই ঘুম নাকি? নাবিল তো উঠছে না, মানে নাবিল সবার লাস্টে উঠেছে। আর সকাল থেকে আমি হ্যাঁ অনেক রাতে ঘুমিয়েছি, কারণ আমরা এসেছি বারোটার দিকে, তারপর ঢুকতে ঢুকতে একটা দেড়টা, ঘুমাতে ঘুমাতে তিনটা দিয়ে উঠলাম।
রাতে ঘুমাচ্ছি না আমি। ঘুমাচ্ছিলাম।
আর আমি কালকে থেকে এভাবেই আছি, মানে সেই সকালে বের হয়েছিলাম কালকে, আজকে সকাল পর্যন্ত এভাবেই আছি, কারণ চেঞ্জ করার আর সুযোগ পাইনি। আর চাঁপাইনবাবগঞ্জে আমি এই জায়গায় একটা ভিডিও করেছিলাম, না এই জায়গা নাকি, হ্যাঁ এই জায়গাতেই মেবি হোটেলগুলা, হ্যাঁ হ্যাঁ এখানে। এখানকার অবস্থা রাজশাহীর মতোই, কারণ এই রিক্সা দেখতেই পাচ্ছেন, অনেক রিক্সা, অটো, আর এখানে অনেক পুরাতন বাড়িও আছে, মানে এটা তো কিছুই না, আরো সুন্দর সুন্দর পুরাতন বাড়ি আছে। চাপাই থেকে যেহেতু চলে যাবো, একটু ঘোরাঘুরি করছি। এই জায়গায় অনেক আগে এসেছিলাম ভিডিও করতে, এই জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন ডান পাশে অনেক সুন্দর। এটা মহানন্দা নদী না ভাই?
হ্যাঁ।
এটা হলো মহানন্দা নদী, আর ওই যে বারোঘরিয়া ব্রিজ বা মহানন্দা ব্রিজ যেটাই বলেন, খুবই সুন্দর লাগে। ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। তো এই যে সেতুর ওপরে চলে আসলাম, খুবই সুন্দর। এখন বাজে তিনটা, ফাইনালি রওনা দিচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। এখন আছি হলো এই জায়গাতে, মানে বিশ্ব রোড বাস স্ট্যান্ড এটা বলে মেবি, যাই হোক আমি এক্সাক্ট জানি না যেহেতু আমি এখানকার না। তো বাসের টিকিটও কাটা হয়ে গেল, তিনটা পঁচিশে বাস। দিন এখন এতই ছোট যে মানে আমাদের রাজশাহী যেতে যেতে দিন পার হয়ে গেল, যদিও কিছু কাজ ছিল সারলাম সবগুলা। কি অবস্থা নাবিল? আর আমাদের চুল কাটতে হবে দুইজনেরই, এমন অবস্থা, চুল টুল বড় হয়ে গেছে। নাবিলের তো একদম জট পেকে গেছে। এই যে এক কেজি আছে এখানে।
হ্যাঁ ভাই, এক কেজি আছে পুরো।
তো বাসায় চলে যাচ্ছি, বাসার জন্য আবার আদি চমচম নিচ্ছি, এখানকার শিবগঞ্জের ফেমাস আর কি। আপনারা কি শিবগঞ্জ থেকে নিয়ে আসেন ভাই?
হ্যাঁ ভাই, সকাল দশটার সময় ওদের একটা গাড়ি আছে, সে গাড়িতে করে দিয়ে চলে যায় প্রত্যেকদিন সকালে।
বুঝতে পেরেছি। আচ্ছা, তো এখান থেকে নিলাম, এই বিশ্ব রোডের পাশেই, মানে বাসে এখানে উঠবো, এখান থেকে নিলাম। তো আদি চমচম নেওয়া শেষ, সেটা হলো আমার বউয়ের জন্য ঘুষ, রাগ করে থাকবে, কালকে রাতে ছিলাম না।
হ্যাঁ ভাই, এটা নিতে এসেছিলাম।
আর মেনলি এটা নিতে এসেছিলাম, আর একটা ফোন। যাই হোক এখন যাই, বাস মেবি চলে এসেছে আমাদের। এসেছে ভাই বাস।
এই আমার নামে বাস, হাসিব আল হাসিব অর্ক। তো আলহামদুলিল্লাহ বাসে উঠে গেলাম, আর সিটটাও খুব জোস, একদম সামনে, মানে ড্রাইভারের পিছে, একটু ড্রাইভারের ফিল।
মাঝে মধ্যে বলবো যে ভাই আমরা চালাই না, না আমরা চালাই, আপনি বসেন।
ভাই টানেন, ভাই আসতে চালান, মানে একদম ড্রাইভারের এখানে, মানে ড্রাইভার যে ভিউ পাবে ওই ভিউ পাবো আমরা। তো বিদায় চাঁপাইনবাবগঞ্জকে। চাঁপাইনবাবগঞ্জ ভালোই লাগে আমার কাছে, সুন্দর শহর, আমের শহর, আমের সময় সবচেয়ে বেশি ভালো লাগে। প্রায় রাজশাহী চলে এসেছি, সামনে কাশিয়াডাঙ্গা। নাবিল এখানে নেমে যাবে। নাবিল বাই বাই, কালকে থেকে আমার সাথেই আছে, এখন বাসায় যাবে, আর আমি তো আমার দিকে নামবো। রাজশাহী শহরে ঢুকে গেলাম। আজকে আবার হাটের দিন, এখন আছি সিটি হাটে। জাস্ট বাসায় আসলাম, আর এই যে এভাবে ভিডিও করা যায়
কিরে, আমি বলছি কেবল লম্বা করে করতে।
না, এভাবে ইউটিউবের ভিডিও হয়, তো এটাই নতুন জিনিস। যাই হোক, বাসায় আসলাম, আব্বু দেখছি বাসায় আছে, দোকান থেকে আসলো মনে হয়। আর নাফিসা কি জানি করছে। তো আগে আগে চলে এসেছি, বাস ভাবলাম আরো দেরি করবে, কিন্তু সাড়ে চারটার মধ্যে রাজশাহীতে ঢুকলাম, তারপরে বাসায় আসতে আসতে আরো বিশ মিনিট লেগে গেল। কি খবর নাফিসা? নাফিসা দেখছি বিজনেসের কাজ করছে, এই যে তেল বানালো ওর বিজনেসের জন্য মেবি, না
আরো দুদিন পর বাড়ি আসবি।
কেন? না, তোমার জন্য গিফট আছে। গিফট বলতে সবাই বলে যে মিষ্টি খাওয়ায় না, ফোন কিনলে মিষ্টি খাওয়ায় না, এই কিনে ওই কিনে, এই জন্য সবার জন্যই মিষ্টি নিয়ে এনেছি, বুঝলা? মিষ্টিটা বের করো। ওইটা হলো ভাইয়ের সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা ঘুরিয়ে দিব। আর এই হলো তোমাদের জন্য মিষ্টি, এটা হলো আদি চমচম, বুঝলা, শিবগঞ্জের মিষ্টি। খাও আব্বু, ভাত খেয়ে খাবা, সবাক দিবা, বুঝলা, ফোন কেনার মিষ্টি বলে দিবা, যেন বলতে না পারে মিষ্টি খাওয়াইনি।
এটাই চমচম,
হ্যাঁ রে বাবা, খুবই মজার এটা,
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি বলতে খেয়ে দেখো, খাও একটা, ভাত খেয়ে আবার খেও, হেবি সুন্দর এই মিষ্টিটা। কে এটা, চাচি নাকি? তাহলে
খালা হচ্ছে তোমার আমার বোন হচ্ছে।
ও, আমি তো চিনি না।
ভালো আছে।
ভালো না?
হুম।
মজা রে বাবা। আর এটা একদম অরিজিনালি, মানে ওখানকারই শিবগঞ্জের।
কোথাকার? শিবগঞ্জের।
হ্যাঁ, কিন্তু শিবগঞ্জ যাইনি আমি, ইয়া থেকে চাপাই বিক্রি করছে, ওখান থেকে নিলাম। মজা না?
হুম।
আমি ওখানে যেয়ে একবার খেয়ে এসেছিলাম আর কি। কখন থেকে তেল বানাচ্ছ তুমি?
বানানো হয়েছে, প্যাকেট।
মানে বানানো হয়ে গেছে তেল, অনেক কিছু দিয়ে বানাই, কি কি আমি নিজেও জানি না। আর এগুলো আমি স্টিকার, এখন ওই বোতলে এগুলো ভরবে, দেন অর্ডার আছে মেবি দিয়ে দিবে। তেল বানানো মেলা কষ্ট না?
হুম।
আর আপনারা যারা নাফিসার অর্গানিক তেলটা নিতে চান তারা সই পেজে নক করবেন, এই যে পাশে দেখিয়ে দিলাম, হয়তো যদি ভুলে না যায়।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি নিজে হাতে বানাই।
তিরিশ পঁয়ত্রিশটা জিনিস দাও, বাপরে।
অনেক টাকা খরচ।
হ্যাঁ, আর ভালোই তেলটা।
আর উপরে যেগুলো ভাসছে কি জানো, সব থেকে দামি জিনিস রোজমেরি।
কি এগুলা? রোজমেরি, ওই ইয়াতে থেকে নিয়ে এসেছো না, পঞ্চগড় থেকে? হ্যাঁ। কিরে অগি, আর অগি তো আমার বেড দখল করে নিয়েছে, আমি নাই, এদিকে ওই আমার জায়গা দখল করে নিয়েছে। যাই হোক, বাসায় এসে শান্তি লাগছে, মানে বাইরে বাইরে থাকলে একটু কেমন জানি লাগে। আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, আপনি খান আপনার মতো। এই যে দেখেন, খুবই সুন্দর মিষ্টি, দেখতেই লোভনীয় লাগছে। আর মানে দেখা যাচ্ছে শিবগঞ্জে এটা এত বিক্রি হয়, বানাই, দেখা যাচ্ছে যতই বানাক ওই একদিনের মধ্যে শেষ হয়ে যায়, তাও পাওয়া যায় না, মানে বিকালে গেলেও পাওয়া যায় না এরকম। মানে আমরা একদিন সন্ধ্যায় গেছিলাম, যে পাইনি, এত চাহিদা এই মিষ্টির। মানে ওখানকার মানুষও যেমন খায়, আবার বিক্রি হয় ওরকম। সবাই যেহেতু খাচ্ছে, আমি একটু খেয়ে দেখি মিষ্টিটা, অনেকদিন পর খাচ্ছি।
অনেকদিন পর খাবো।
হুম,
তো গোপালপুরের যে হলো দুধ সর, গোপালপুরের দুধ সরটা খুব খাতে ইচ্ছা করছিল আমার।
ওরে আল্লাহ কি মিষ্টি! ওগুলো একরকম মজা, এটা আর একরকম মজা। মানে কি বলবো, এই যে এই টাইপের লাল কালার যেগুলো মিষ্টি থাকে, নর্মাল মিষ্টি তো অত স্বাদ লাগে না, কিন্তু এটা অন্য লেভেলের স্বাদ। মিষ্টি খেয়েছিস? তাহলে ফোন কেনার মিষ্টি কেন খাসনি তুই? যা, মিষ্টি না খেয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমার বিটিটা গিয়ে
আমি বললাম না যে যদি অগি অগি থাকবে, কারোর সমস্যা হলে বাড়ি থেকে চলে যাবে।
হুম, অগি ও বাপ, হেভি নিয়ম তো।
হুম,
দেখবো নি আমরা।
এক কামড় দিও না, ওর ভাগের আছে। রে আল্লাহ, আমার ভাববো মজা করছে। আরে ওর ভাগের আছে, দেওয়ার দরকার নাই। তুই নিবি না, তোর ভাগের গোটা আছে, তুই লিস না।
এক কামড় না, তুমি কোথা খাই না, ধরো শোনা মানে বাবা বাবা।
সবাই কিসের মিষ্টি খাচ্ছে বল?
ফোন কিনা
এই বলে শিখাই দিচ্ছে। ফোন কিনার না, সত্যি করে বল, কিসের মিষ্টি খাওয়াতে পারি বল? তোর কি মনে হয় কিসের মিষ্টি খাওয়াচ্ছি? ফোন কেনার জীবনে শুনেছিস কেউ? হ্যাঁ, তেলের মিষ্টি। এই যে তেল বানাচ্ছে, এই খুশিতে আজকে আমি মিষ্টি খাওয়াচ্ছি, বুঝলি? তুই কি খেয়েছিস তোর ভাগের মিষ্টি? তোর ভাগে তো আনাই হয়নি রে। রে আল্লাহ, মেধা, তোদের দুজনের কথা ভুলেই গেছি। কেমন লাগছে বল? ভালো বলছি, ভালো না? দে তাহলে, দে, খেতে হবে না, দে দে।
না না, গুলো ভালো, সুন্দর আছে।
দিলিও না, তার মানে তো ভালো না। ওকে কাব্য ধরে নিয়ে যাচ্ছে আবার,
ধরে নিয়েছে না, ঘুমিয়েছিল এতক্ষণ,
সারাদিনই ঘুমাচ্ছে। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হলাম, খাওয়া দাওয়া করা হয়নি, দুপুরের খাবার এই সন্ধ্যার সময় খেতে হবে। আর একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, একে তো আমার নতুন ফোনের কোয়ালিটি, আর দ্বিতীয়ত আজকে ভিডিও এই এর মধ্যে আমি আবার ভিডিও এডিট করলাম, তো এখন জাস্ট আপলোড দিতে হবে। তো আমার আগে কি হতো আপনারা মেবি খেয়াল করেছেন, লাস্ট ব্লগে কয়েক জায়গায় আটকে গেছে, এটা হলো আমার আগের ফোনের জন্য, মানে ক্র্যাশ করে ফাইল।
ক্র্যাশ।
দেখা যাচ্ছে আমি এডিট একদম পারফেক্টলি করি, আমার কোনো এডিট ভুল থাকে না, কিন্তু ওই ফোন অতিরিক্ত গরম হয়ে যে ক্র্যাশ করে। তো আলহামদুলিল্লাহ নতুন ফোনে একে ক্র্যাশ তো করবে না আশা করছি। আর এক্সপোর্ট দিলাম, মানে আগে লাগতো চল্লিশ মিনিট, যেখানে এখন লাগছে বিশ পঁচিশ মিনিট।
বিশ পঁচিশও লাগেনি তোমার, দশ বারো মিনিট লেগেছে।
হ্যাঁ, মানে দশ বারো মিনিটে হয়ে যাচ্ছে, এত ফাস্ট হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন থেকে ইনশাল্লাহ আগে যে লেট হতো এটা হবে না। তো এই বিষয়ে খুব ভালো লাগছে যে নতুন ফোন কেনার উপকারিতা পাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, অনেক প্যারা হলো, ধার বাকি হলো, কিন্তু শান্তি হচ্ছে। যেহেতু আমাদের মানে আমার জন্য ফোনটা অনেক ইম্পর্টেন্ট, নাফিসার জন্য অতটা না হলেও, যেহেতু আমাকে প্রতিদিন ভিডিও করতে হয়।
হুম,
আচ্ছা নাফিসা, কি হলো ভূত। আর সাবরিনা আপু আসছে। সাবরিনা আপুকে লাস্ট দুই তিনটা ভ্লগে দেখতে পাননি, তার কারণ হলো আপু অনেক বেশি অসুস্থ। আমরা এর মধ্যে যে দেখে এসেছি বাট ভিডিও করিনি, কারণ আপু একদম মানে শুকায় গেছে, তারপরে অন্যরকম অবস্থা একটা, কারণ খুবই জ্বর, খুবই অবস্থা খারাপ ছিল, তো ওই জন্য আর ভিডিওতে নিইনি। এখন বিষয় হচ্ছে নাফিসা, কালকে তো আমি ছিলাম না, তো কেমন লাগলো?
হুম হুম কেমন লাগবে আবার?
কেমন লাগলো সত্যি?
রাগ লেগেছে,
মানে নাফিসা কি বলবো,
কারণ ওই বলেছে আমি চাপায় যাব, ছয়টা সাতটার দিকে যাব, দিয়ে চলে আসবো। ওই গেছে এগারোটার সময়।
এটা আমার দোষ না, আমি যে ভাইয়ের সাথে গেছিলাম ওই ভাই এক বিপদে পড়ে গেছিল, দেন দেরি হয়েছে যেতে, আর অত রাতে তো আসা যাবে না, এই জন্য আজকে আসলাম, বুঝলাম? এখন ওটাও তো ইম্পর্টেন্ট,
আজকেও এসেছে কখন বলি? পাঁচটার দিকে।
আসতে সময় লাগবে না, আপনারা তো দেখলেনই সকাল থেকে,
পাঁচটা মানে সকাল থেকে পাঁচটা বেজে গেল আসতে।
কষ্টই লাগলো না?
না, আবার চলে যান।
আবার বলে চলে যাব। তো এই হলো অবস্থা আপাতত। একটু মানে আগে ভিডিওটা ছাড়ি, এর মধ্যে আবার খাওয়া দাওয়া করতে হবে, আর একটু পরে আপু আসলে আপুকে দেখাচ্ছি, আর আপুকেও মিষ্টি খাওয়াতে হবে। আজকের ভ্লগই হলো নতুন ফোন কিনা উদ্দেশ্যে মিষ্টি খাওয়ানো। যেহেতু সবাই আমাকে বারবার বলে মিষ্টি খাওয়াও নি কেন, মিষ্টি খাওয়াও না কেন, তো দেখা যাচ্ছে এই জন্য আজকে মিষ্টি খাওয়াবো।
আজকে এমন মিষ্টি খাওয়াবে সবাইকে যা তার জীবনে না বলে।
তো সাবরিনা আপু চলে আসলো। আপনারা মেবি অনেকদিন পর দেখছেন সাবরিনা আপুকে।
পারবি না বলছিস নাকি?
না সাবরিনা বলিনি তো, সাবরিনাই বলেছি, দাদির নামটা আবার নিকনেম হয়ে যাবে না তখন। কি অবস্থা আপু বলেন? ওমা ওমা,
বল কি অবস্থা হওয়ার কথা আমার।
মানুষ বড়লোক হয়ে গেলে এর কথা রিপ্লাইও দেয় না।
বড় বড় লোক তো তারা যারা সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে ঘুরছে।
সেভেন্টিন প্রো ম্যাক্স না, আমি এটা ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করছি, এটা এখনো সেল করা হয়নি। যাই হোক আপু, ও আপু আবার আমার ফোন নিতে পারে, মানে
পেসা নেই হ্যায়।
এখন আবার আপনারা বলতে পারেন যে দিয়ে দাও, সমস্যা কি অর্ক, তোমার তো মেলা টাকা।
না, কারণ ব্যাপার আছে, ব্যাপার হচ্ছে যে তুই হচ্ছে
কি ব্যাপার?
বেশি না, লাখখানেক বাকি।
দেখ বলবো একরকম, চোখে দেখছি আরেক রকম। তো ঘটনা হলো যে না, ব্যাপারটা হচ্ছে সবই টাকা, কারণ অর্কর কাছে টাকা থাকলে এটা বলা লাগতো না, আমি নিজে বলছি এটা বলা লাগতো না।
সত্যি কথা, আমি নিজে থেকে দিয়ে দিতাম।
এবং দ্বিতীয়ত আমার কাছে আবার এনাফ টাকা থাকলে অর্ক আর নাফিসার দেওয়া ফোনটা আমার অনেক পছন্দের একটা ফোন, সেটা আমি সেল করতাম না।
এটা অনেকেই বলছে যে আপনি জীবনে সেল করবেন না বলেছিলেন, কিন্তু পিঙ্ক কালার ফোনটা সেল করে দিলেন,
না, পরিস্থিতির শিকার হচ্ছে সবাই। আমি একটা কথা বলি, মানে পরিস্থিতি যদি এরকম হতো আমার বাবা মা আমাদের দূরে রাখতো না, মানে সব বা মানে মেয়ে জামাই সবসময় একসাথেই থাকতো, কিন্তু কিছু করার নাই, পরিস্থিতির শিকার। সেরকমই আমার হচ্ছে ফোনটা, যেমন একশো আঠাশ জিবি ওটার স্টোরেজ, তো আমার ইউটিউবিং আর ফেসবুক ব্লগ করতে আমি অনেক কষ্ট হচ্ছিল।
এই কারণেই।
এই জন্য অর্কই আমাকে বুদ্ধিটা দেয় যে যেহেতু স্টোরেজ লাগবে, তো সেই ক্ষেত্রে ফোনের কালারটা ফ্যাক্ট না, বা ফোনটা যে একটা মানে গুড মেমোরি, একটা সুন্দর স্মৃতি, ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার স্টোরেজ লাগবে।
আচ্ছা, যেটা হয়েছে সমস্যা নাই, ইনশাল্লাহ সামনে ভালো ফোন হবে।
ইনশাল্লাহ সব হবে।
হ্যাঁ, এখন আপনি যে অসুস্থ, এটা কিন্তু আজকে চেহারা দেখে খুব একটা বোঝা যাচ্ছে না, খুঁজে পাওয়া যাবে।
হুম, সেফটি পিন হারাই গেছে, কারণ আমি দিছি
মানে আমি নিজেই তো চিনতে পারছি না, কারণ কালকে আমি দেখে আসলাম একদম মানে কি বলবো মরা লাশ টাইপের, এখন আবার দেখছি ঠিকঠাক।
মরা লাশ,
মানে মেকআপ করলে অসুস্থতাও ঢেকে যায় নাকি?
মানে মেকআপ না, মানে হালকা একটু ব্লাশ দিছি যেটা আমি দিই সব সময়। আর হচ্ছে কালকে রাতে ভয়ঙ্কর অসুস্থ হয়ে গেছিলাম বুঝছিস, তুই তো চাপাই গেছিলি।
হুম হুম।
তো যাই হোক হচ্ছে মেডিসিন টেডিসিন প্রপার খেয়ে দিয়ে,
সবচেয়ে কষ্টের বিষয় কি, আপু এখন একা থাকছে, হুটহাট কিছু হলে এই জন্য আমরাও ভয়ে থাকছি, এই জন্য খোঁজ খবর নেওয়া হয় অনেক বেশি।
না এমনিতে সবই ঠিক আছে, শুধু এই যে সাডেন অসুস্থতার জন্য একটু
কিন্তু কষ্টের কথা সব বাদ, এত হাসেন না, কষ্টের পরে সরি হাসি আমি কই পাবো।
সেফটি পিন দে।
এখন আপনার জন্য একটা জিনিস আছে, এই যে আমরা ফোন কিনলাম, হ্যাঁ কি আছে বলেন আপনাদের জন্য?
মিষ্টি চাপায়ের মিষ্টি।
হাস, ওগুলো আনি আমি থামেন, নিয়ে আসছি সারপ্রাইজ। ফোন কেনার ট্রিট, মিষ্টি। সবাই বলে মিষ্টি খাওয়ায় না, মিষ্টি খাওয়ায় না, এই নেন চাঁপাইয়ের শিবগঞ্জের স্পেশাল মিষ্টি।
তোর আবার মানে যেটা মুখে বলিস সেটা চোখে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করি না।
ও প্র্যাঙ্ক মনে করছে এর মধ্যে আবার।
না মিষ্টি মিষ্টি খাবো খাবো, কারণ আমার সবকিছু তিতা লাগছে, একমাত্র মিষ্টি জিনিসই মিষ্টি লাগছে।
না, মিষ্টিটা খুবই মজা, খেয়ে দেখেন। ওকে, কিন্তু আমি সবাইকেই মিষ্টি খাওয়ালাম, আমার ছোট ভাইটাকে আমি খাওয়ালাম না, এটাই তো আমার খারাপ লাগছে। এই মীর, মিষ্টি, এটা ফোন কেনার মিষ্টি।
আব্বুকে নিও না।
কেন তোর আব্বুকে কেন নেবো না বল?
না, নিও না।
নেবো যে মিষ্টি, মিষ্টি ফোন কেনার মিষ্টি, বুঝলি?
বলো কি?
নে,
এটা তো পুরাতন ফোন।
এটা পুরাতন ফোন তো, ফোন তো কিনেছি তাই না, এখন পুরাতন ফোন দিয়ে ভিডিও করছি, আমার ফোনে কাজ চলছে। পুরো বক্স দিন একটা, খেয়ে আমাকে দিয়ে দে।
খুলো।
না গোলাপ বাবা আছে, ওই জন্য আসলাম।
না, আমি নেবো না।
কেন
আব্বা দাওয়াত খেতে যাবে। ধর এটা।
দাওয়াত খেতে যাবে?
উড়াই মেধা দাওয়াত।
ওকে খাইতে দে, মেধাকে একটু দে, তাহলে যাবে।
না মেধা খেয়েছে, মেধা আগে খেয়ে নিয়েছে। না আমি চাপাই গেছিলাম তো, আসলাম তো ভাবলাম সবার জন্য মিষ্টি নেই।
আমি দুইটা খাই।
কেমন টেস্ট বল?
ভালো।
এটা কিন্তু অনেক ফেমাস মিষ্টি বুঝলি, চাঁপাইয়ের, শিবগঞ্জের।
চাপাই আগে বলবি না,
ও
এটা আদি চমচম।
আদি চমচম দু এক কেজি এনে দিতাম।
আগে বলতেন বেশি করে আনতাম। আমি ভাবলাম যে
আমি তো জানি না গেছিস, আদি চমচম ভালো লাগবে।
অনেক মজা, অনেক। আর এটা অরিজিনাল একদম।
আদি চমচম কুত্তা।
রিভিউ দেন, টেস্ট কেমন? মজা না?
মিষ্টি মিষ্টি,
মিষ্টি তো মিষ্টি আমি জানি, রিভিউ মানে বেশি মজা না কম মজা না মাঝামাঝি মজা?
আমি প্রচুর মিষ্টি খাই, অনেক মজা।
হুম, একসাথে আপনি কয় কেজি মিষ্টি খেতে পারবেন?
আগে হলে অনেক পারতাম, তাই না? না ফের
নাফি একটু ইতিহাস বলো। নাফিসাও এখন ফোন ব্যবসায়ী হয়ে যাচ্ছে, ফোনের ছবি তুলছে, বিক্রি করে দিবে নাকি আল্লাহ জানে।
সবসময় তোর একটা বাসায় মিষ্টি থাকবে না শহরে, না পারলে তখন বিস্কিটের উপরে অ্যাটাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিস্কিট এক বায়াম নিয়ে পানিতে সুবাই সুবাই পুরোটা খাবো।
হুম
তারপর আম্মু মাঝে মাঝে অত্যাচার করে কি বিস্কিট হচ্ছে বিস্কিটের বায়াম লুকে রাখে, কারণ পড়তে বসলে বা সকালবেলা প্রাইভেট জ্বর আগে দিত।
হুম
তারপরে ভাত খাওয়ার পরে আমি চিনি নিয়ে চুরি করে করে খেতাম।
হুম।
একদিন আমার মা আম্মু তো এই ভিডিও দেখবে।
কি
একদিন আমার মা ঝাঁটাতে পিঠে চিনির বয়ম দিয়ে বসে দিছে, খাবি তারপর উঠবি।
কত খাবি খা।
আমি মায়ের লাগছে কাঁদছি আর খাচ্ছি, মারছে লাগছে কাঁদছি আর খাচ্ছি, খেতে তো অর্ধেক খাওয়ার পর আর আর পারবো না। তখন আম্মু বুঝতে পারছে আর খেতে পারবো না।
আপনি কি এখনো ওভাবে খান?
এখনো খাই, মানে ওই যে তোর চিনি চিনি খাওয়ার স্বভাব আছে, কিন্তু ওই পরিমাণ ক্রেভিং আর কাজ করে না।
বুঝতে পেরেছি।
কিন্তু এখনো পছন্দের খাবারের তালিকায় মিষ্টি।
মানে এরা দুই বোন দুই টাইপের। নাফিসার যেমন একদম ঝাল পছন্দ, মরিচ ছাড়া চলে না, আবার সবকিছু ঝাল ঝাল খোঁজে। আপু আবার এদিকে মিষ্টি। যাই হোক, মিষ্টি আমি নিজেও অনেক খাইতাম, মানে আগে প্রচুর মিষ্টি ভালো লাগতো, কিন্তু এখন এমন একটা অবস্থা, এই যে এনে এক পিস তাও টেস্ট করার জন্য খেলাম, না হলে এটাও খেতাম না। মানে মিষ্টি আমার কেন জানি ভালোই লাগে না, এরকম হয়ে গেছে। মানে মিষ্টি জাতীয় জিনিস একটু কম খাই।
না, ছোটবেলায় যেটা খুব বেশি পছন্দ করতাম, বড় হয়ে তার প্রতি
হ্যাঁ হ্যাঁ, কারণ ছোট থাকতে অনেক বেশি খাওয়া হয়ে গেছে। আর আরেকটা জিনিস, আসলে মজা করে ভিডিওতে বলছি তাই, কিন্তু এটা আমি এমনি আসার পাকে নিয়ে আসলাম, দেন ইন্টেনশন ছিল সবাইকে দিব। ফোনের মানে ফোন কিনলাম এই উদ্দেশ্যে এরকম না, এমনিতেই নিয়ে এসেছিলাম।
এমনিতেও ওই চাপাই থেকে আসার সময় গোপালপুরের মিষ্টি আনে।
হ্যাঁ, মাঝে মাঝে আবার গোপালপুরের মিষ্টিও নিয়ে আসি, ওটাও অনেক মজার। যাই হোক, আরেকদিন আনা যাবে। আর গোলাপ বাবাও চিনে দেখলাম। আর আজকের ভিডিওতে কিন্তু একটু গোলাপ বাবাকে দেখিয়েছি। গোলাপ বাবা রেডি হচ্ছিল, রেডি হওয়ার পরে দেখানো যেত, বাট রেডি হওয়ার আগে ওই জন্য অত দেখালাম না, বাট দেখতে পেয়েছেন আশা করি। ওটাই হলো মীরের আব্বু, মেধার আব্বু আর আমার চাচা, ছোট চাচা। এখন আপাতত এখন বাজে সাতটা সতেরো। আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি টাইমলি ভিডিও দিতে পেরেছি, তাও মনে হয় পাঁচ দশ মিনিট আর দেরি হবে, কিন্তু নতুন ফোনের জন্য অনেক ইজি হলো। আর এই যে এই ফোনটাকে অনেক মিস করবো। এখন ফিফটিন প্রো ম্যাক্সে ভিডিও করছি, এই ফোনটা আজকের দিনটা আমার কাছে আছে, হয়তো আপু নিবে, না হলে অন্য কেউ নিবে। আপু নিলে কাছাকাছি থাকবে, আর যদি কি বলে সেল করে দিই তাহলে তো চলে গেল।
আমি নিলেও ধরতে দিব না।
বলছে আপু নিলেও ধরতে দিবে না। এই ফোনের মেনলি এই পুরা মানে এই ফিফটিন প্রো ম্যাক্সে আমার ইউটিউব জার্নিটা, আমি ইউটিউবে একদম শুরু থেকে দেখা যাচ্ছে যখন একদম ছোট ছিল চ্যানেল তখন থেকে এই পর্যন্ত আমি এখনো যা দেখছেন এই ফোনে, এর আগে মানে আজকে সকাল থেকে সেভেন্টিন প্রো ম্যাক্সে করছিলাম, বাট এটাই হয়তো লাস্ট ব্লগ, মানে এই ফোনে আমার লাস্ট ব্লগ। তো এই ফোনটা অনেক হেল্প করেছে। আর আমি একটু দেখা যাচ্ছে ফোনকে অনেক ভালোবাসি, দেখা যাচ্ছে আমার ইমোশন টাইপের, আমি খুব যত্ন করি এরকম বলবো না, কিন্তু ফোন আমার কাছে অনেক ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু এই ফোনের জন্য আমার ইনকাম হয়, এই ফোন দিয়েই সবকিছু করি, এই জন্য আমি প্রচুর ভালোবাসি। আমি মানে এরকম সত্যি কথা খুব প্রয়োজন ছাড়া চার্জে দিয়ে ফোন টিপি না, এই জন্য মানে আমার ফোন টিকেও ভালো, বা যারা নেয় তারাও খুশি হয়ে যায় আমার ফোন, অনেক যত্ন করি। তাই আপাতত আমি ভিডিওটা পাবলিক করি, আমার বাইরে অনেক কাজ আছে, ফোন দুইটা দিয়ে আসতে হবে মোবাইলের দোকানদারকে, যদিও আজকে মার্কেট সব বন্ধ, সবাই আন্দোলন করছে, এই জন্য বাইরে আর কি ফোন দিয়ে আসবো দুইটা। আর এটা দেখা যাক কি হয় এই ফোনের আপডেট তো জানতেই পারবেন পরে। আপাতত বাই বাই। মীর নিচে চলে এসেছে, মীরকে দেখতে হেভি লাগছে, কারণ কি বলতো?
কারণ এটা নতুন আর আজকে আসছে।
ওমা, এটা আসেনি, আল্লাহ সবাই আবার অর্ডার করবে। যে এটা হলো আমার,
ও এটা আছে, ও
আমার
বুঝলি?
কার এটা?
এটা আমার, এটা আমার, আরে আমার।
আমার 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 এটা আগের বছর আমি পড়েছি।
আই থাম, এটা আমার।
আসলে এটা আসলে আমার, কিন্তু আমার দেখা যাচ্ছে টাইট হতো, তারপর নাফিসা মনে হয় পড়েছে।
একবার গায়ে হয় না,
কিন্তু দেখেন আমি জিনিসের কত যত্ন করি, এই হুডি দেখে মনে হচ্ছে আজকে নতুন আসলো।
একবার পরেছি দিয়ে আমারও টাইট হতো, দিয়ে মিরের পারফেক্ট হয়ে গেছে। এক্সকিউজ মি, কে যত্ন করে?
হ্যাঁ কে?
আমি গোছায় রাখছি এগুলা।
যাই হোক, কেমন লাগছে মীর?
ভালো,
আয়নাতে একটু দেখাই কেমন লাগছে। আগে ভালো বললে হবে, নিজেকে দেখ না হেভি লাগছে।
দেখেছি,
আর মীরের একদম পারফেক্ট হয়ে গেছে। আচ্ছা এগুলা হুডি মুডি ফ্যাক্ট না তো, শীতও ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো তোর পরীক্ষা কেমন হচ্ছে আজকে, কেমন হলো
ফেল
ভালো
সত্যি করে বল,
ফেল
ভালো।
কি পরীক্ষা ছিল?
গণিত ফাউন্ডেশন প্লাস আর আইসিটি।
এরা সিক্সে পড়ে, ফাউন্ডেশন মাউন্ডেশন কত কি, এদিকে আমাদের গণিতই হতো। ফাউন্ডেশন কি?
গণিত মানে গণিত বেটা, প্রাইমার, ফাউন্ডেশন, লিপস্টিক এগুলা কিসের ছিল?
ফাউন্ডেশন হচ্ছে গণিতের উপর আরেকটু বেশি কেয়ার, ওই কারণে।
ওমা। আচ্ছা ফাউন্ডেশনও বাদ, আমাদের বাড়ির ফাউন্ডেশন কয়তলা বল?
ছয়তলা
তো কে বলেছে এটা?
আমি বলেছি
ওই জন্যই ভুল বলেছি, আসলে পাঁচতলা, ছয়তলা করা যেতে পারে, বাট সেরকম ভূমিকম্প হলে ভেঙেও যেতে পারে।
ছয়তলা করা যাবে কিন্তু
রানার বাজার মতো ধরতে হবে।
হ্যাঁ এই হলো অবস্থা। তাহলে কালকে কি পরীক্ষা?
কালকে কালকে না ইংলিশ না ইংলিশ আছে দেরি করে,
ইংলিশ
কালকে কি?
বাংলাদেশের বিশ্ব পরিচয়।
তুই যদি খালি না জানতি সবাই মিলে গণধোলাই ওকে আগেই। মেয়ের এই ফোনটা থাকবে না রে, এটাই লাস্ট ভিডিও এই ফোনে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য একটু বেশি বেশি ভিডিও করে নিচ্ছি, আর আগের ফোনেও ভিডিও করতে ভালোই লাগছে। তো বিষয় হচ্ছে মেয়ের, আমি তো ফোন কিনলাম, মিষ্টি খাওয়ালাম, তুই তোর জীবনের প্রথম ফোন কি ফোন হিসেবে চাস?
বলো। হ্যাঁ
সবাই বলে প্রথম বউ কেমন চাস, কিন্তু আমি বললাম প্রথম ফোন কেমন চাস,
হ্যাঁ
নোকিয়া
কি ফোন চাস?
তুই প্রথম বউ কেমন চাস? তুই প্রথম বউ যেমন চেয়েছিস সেরকম পেয়েছিস?
প্রথম বউ আমি যেমন চেয়েছি তার চেয়ে ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে সেকেন্ডটা কেমন চাস?
সেকেন্ডটা
হ্যাঁ ভাবি যদি চাই তাহলে আরেকবার হবে নাকি সেকেন্ড বার কি সেটা মানে আমার প্রথম ফোন কিরকম হবে?
এগুলা কেমন? তুই কি চাস? না ওটা আগেরটা, ওটা ওটা কি?
আগেরটা মানে এর আগেরটা বললাই তো ওই ফোনের কথা, ওটাই।
না না না, এর আগে আপু যেটা বললো ওটা চাস কি?
এর আগে আপু কি বললো শুনি শুনিনি তো।
ওরে অ্যাক্টিং, মীরের অ্যাক্টিং সুপার ডুপার। আচ্ছা বল, প্রথম প্রথম ফোন কি চাস?
ওটা যেটা তখন যেটা ভালো হবে ওটাই।
যেটা না না না, আমি বলছি আইফোন না, দেখা যাচ্ছে অন্য কোনো ব্র্যান্ডের, এটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ যেটা
নোকিয়া
আইফোনটা যেটা ভালো হবে ওটা।
আইফোনের আমি তোকে বলে দিই তাহলে কি হবে তোর বেলায়।
হ্যাঁ সেভেন্টিন।
এখন চলছে কত? সেভেন্টিন।
কতদিনের?
তাহলে তুই কিনবি এসএসসির পর, মানে দেখা যাচ্ছে চার বছর পর না তিন বছর পর, চার বছর ধরলাম, তাহলে তখন হবে
হ্যাঁ ওই তিন চার বছর।
টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান
টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ
তাহলে তুই ওটা কিনবি,
যেটা তখন চলবে ভালো।
কিডনিটা রেডি রাখবি, খালি বেচে দিতে হবে, খালি বেচে দিতে হবে, কারণ ওই সময় ফোনের দাম হবে পাঁচ লাখ টাকা মাত্র, বেশি না।
হ্যাঁ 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 বেশি না বেশি না, পাঁচ লাখ না না আমি তো আমার কিডনি দিলে তো আমি দশটা কিনতে পারবো।
হ্যাঁ মেয়ের কি হবে?
আমার কোটি, আমার একটা কিডনির দাম কোটি টাকা।
তোর কিডনি তো নষ্ট রে।
নিলামে তোল, তাও কোটি টাকা দিয়ে কেউ কিনবে।
সব কাজ শেষ করে বের হলাম আর ফোনগুলা দিয়ে দিলাম, মানে দুইটা ফোন যে দুইটা দেওয়ার কথা ছিল। এখন একটু শান্তি লাগছে, কারণ আমার কাছে থাকলে মানে একটু ঝামেলা লাগছিল, আর এতগুলা ফোন নিয়ে যেমন বাইরে বাইরে ছিলাম তখন একটু ফোন ক্যারি করতে হচ্ছিল, এটাও একটা ঝামেলা। যাই হোক এখন একটু চিন্তা কমলো। এখন খালি ফিফটিন প্রো ম্যাক্স আপনি নিলে নিল, নাহলে দিয়ে দিব, তারপরে আবার টাকা পয়সাও দেওয়া লাগবে। যাই হোক, এই হলো অবস্থা। এখন একটু আলিফের দোকানের দিকে যাচ্ছি, ওখানে আমার মডারেটর আসবে, একটু বসবো, কিছু কাজ আছে, বিজনেসের কিছু কাজ করতে হবে। মানে আপাতত যেহেতু অফিস টফিস নাই, আলিফের দোকানেই অফিস বানিয়ে দিয়েছি, ওখানেই বসে বিজনেসের আলাপগুলা করি। তো এখন আবার গণকপাড়ার দিকে আসলাম, এখানে ডিম খাচ্ছি আর কিছু কাজ আছে। এখন বাজে রাত দশটা, আমি বাসার আশেপাশে ছিলাম, নাফিসা একটু আগে আসলো সাড়ে নয়টার দিকে, বাইরে বাজারে কাজ ছিল, আপু আর নাফিসা গেছিল। যাই হোক আসলো, এসে আবার বলছে গরুর মাংস খেতে যাবে। তো মিরাজ ভাই নাকি আমাদেরকে আজকে ট্রিট দিবে, এই জন্য এখন যাচ্ছি সিটি হাট। এই যে আজকের ভিডিওতে মেবি দেখেছেন হাটের দিন দেখালাম না, তো ওখানেই সুন্দর গরুর মাংস রান্না করে, কালাভুনা রান্না করে, যেটা দুপুরবেলা অনেক জমজমাট হয়, বাট রাতের বেলাতেও গরম গরম পাওয়া যায়, যেটা এখন খেতে যাচ্ছি। তো যাই দেখতেই পাবেন। আর এই দুইজনও যাচ্ছে, খেতে পায় না, আজকে খেতে পাবে। আর এইবার মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা পড়েছে, মানে এখন শীতের স্টার্টিং,
একটু আগে মানে এক ঘন্টা আগেও ঠান্ডা এত ছিল না, এখন হঠাৎ করে।
যত রাত বাড়ছে ঠান্ডা বাড়ছে। এখন রাত দশটা, এমন ঠান্ডা, এরা তো কাঁপছে। আমার একটু কমই গরম লাগছে, সরি গরম বলছি কেন, গরম ঠান্ডা, কম ঠান্ডা লাগছে, কিন্তু যেদিকে যাচ্ছি ওদিকে অনেক ঠান্ডা হবে, তো প্যাকেট হয়ে গেছে।
আমি একটা সোয়েটার পরে, কারণ তিনটা পরে।
ও যেটা বলছি, যেদিকে যাচ্ছি রিক্সা ডাকো পাইলে, যেদিকে যাচ্ছি সেদিকে অনেক ঠান্ডা। কেন? কারণ ওইদিকে বাড়িঘর কম, ফাঁকা জায়গা, এই জন্য ওদিকে এখানকার চেয়ে ডাবল ঠান্ডা হবে, তো অবস্থা খারাপই হয়ে যাবে। বাট যাই, গরম গরম মাংস খেলে যদি একটু ভালো লাগে। অর্ধেক প্রায় চলে এসেছি, মিরাজ ভাইকে এখান থেকে আমরা তুলে নিচ্ছি।
এই যে নাফিসার নাফিসার সেভেন্টিন প্রো ম্যাক্স এর উপলক্ষে ট্রিট, তোমার তোমার ট্রিট
উঠেন, ঠান্ডা বেশি না ভাই? না এটা আমার। হ্যাঁ হ্যাঁ, ট্রিট তো আপনি দিচ্ছেন।
কাল ট্রিট তোমার না।
যাই হোক, আবার রওনা দিই। এদিকে অনেক ঠান্ডা, মানে যত যাবো এখন ঠান্ডা বাড়বে, কারণ এদিকে তো দশতলা বিল্ডিং, সামনে কোনো বিল্ডিং বিল্ডিং কিছু নাই।
এটা দশ
এই হলো অবস্থা। আরে এগুলা সবই ভাবো আট দশ তলা করে, অত গুনতে হবে না, থাক থাক।
ছয় সাত আট।
আর একটু রাস্তা বাকি আছে, কিন্তু এদিকে যে ঠান্ডা মনে হচ্ছে, মানে এতক্ষণ নর্মাল বাতাস আসছিল, এখন একদম
মিরাজ ভাই একটা বুদ্ধির কাজ করেছে, আর মাছ কাছে সুন্দর মতো।
মাস্ক পরেছে মিরাজ ভাই আবার ঠান্ডাতে।
ঠান্ডাতে আমার সর্দি লেগে যাবে।
আর আমার তো গালগুলো মনে হচ্ছে বরফ হয়ে গেছে।
আসলে একদম মনে হচ্ছে বরফ আসছে এখন, এখন আর হাওয়া আসছে না, এমন ঠান্ডা।
টুপি মাথায় দাও।
সমস্যা নেই, সাইবেরিয়া ফিল হচ্ছে রাজশাহীতে।
সাইবেরিয়াতে।
সাইবেরিয়ার তুষারপাতে সবুজ ফসল ফলে না।
এই যে এখন থেকে রাস্তা শুরু হলো, এখন আর বাড়ি ঘর নাই, এখন আরো ঠান্ডা লাগবে যত যাবো। সিটি হাটের ওখানে তো মারাত্মক ঠান্ডা। এই যে এখান থেকে বাড়ি ঘর শেষ প্রায়, সামনে আর বাড়ি ঘর নাই, কুয়াশা দেখে হয়তো বুঝতেই পারছেন সেই লেভেলের ঠান্ডা। ও বাপ, মানে ঠান্ডাতেই মাংস খাওয়ার ইচ্ছা করে যাচ্ছে। তো চলে আসলাম সিটির হাট, এমন ঠান্ডা লাগলো। যাই হোক, এই যে এখানে খাওয়া দাওয়া করবো আমরা, বাবলু বাংলা খাবার। তো এখানে পাওয়া যায় সব রকমের খাবারই, দেখাচ্ছি আপনাদেরকে কি কি আছে। এই হলো অবস্থা, রাতের বেলা মোটামুটি ভালোই ভিড়। আর এই যে ভাই, কোনটা কিসের মাংস একটু আমাকে বলেন কষ্ট করে। এটা গরু, এটা এটা মহিষ, তারপর ওটা গরুর কালাভুনা নাকি?
ওটা ভেড়ার? বাপরে, সব রকম। এগুলো কখনকার রান্না নাকি?
সকালে যেটা রান্না করছি ওটা শেষ, সেটা সন্ধ্যায় রান্না করা হবে।
সন্ধ্যায় রান্না করা, বুঝতে পেরেছি। মোটামুটি টাটকাই। আর গ্যাস চলছে, গরম থাকবে না কেন? বসে গেলাম সবাই খেতে। মিরাজ ভাই, এটা কি উপলক্ষে খাওয়াচ্ছেন?
নতুন ফোনের ট্রিট তোমাদের।
না না না, আমরা ফোন কিনলাম, আপনি কেন ট্রিট দিবেন? আসল উদ্দেশ্য কি বলেন?
আসল উদ্দেশ্য হইলো নাফিসা আমাকে বলছে যে ভাইয়া ট্রিটটা আমি দিচ্ছি, কিন্তু অর্ক জানবে যে হ্যাঁ আপনি দিচ্ছেন।
আসলে এরকম কোনো কথা?
মিথ্যা কথা। আমার এত টাকাই হয়নি, ভাইয়ের যত টাকা, এত বড় লোক আমি।
আমার তো আমার এটাই মনে হচ্ছে ভাই, দেখা যাচ্ছে এখন সিজন তো অনেক বেশি ইভেন্ট করছে, প্রতিদিন কাজ, তো বেশি ইনকাম হওয়ার খুশিতে মেবি খাওয়াচ্ছে নাকি এরকম কিছু?
অনেক প্রতিদিন না দোয়া যাওয়ার খুশি।
এমনিতে একশো টাকা খরচ করে আশানুরূপ পেমেন্ট তুলতে পারেনি।
একশো টাকা খরচ করে মানে
না, পেমেন্টের একটা কাহিনী আছে তো, পেমেন্ট নিতে গেছি, দিয়ে বলছে যে ভাই এখন তো হচ্ছে না, পরে দিব। একশো টাকা মানে যাওয়া আসার ভাড়াটা খালি, এটা ফোনে বললে হইতো যে ভাই পরে দিব।
একশো টাকা ভাড়া দিয়ে কে কি খাচ্ছে জানি না, কিন্তু নাফিসা বলছে,
সালাদ দিয়েন হ্যাঁ ভালো করে বলো।
এই মিরাজ ভাই, নাফিসা বলছে তুমি কি গরু, তুমি কি গরু, মানে এভাবে জিজ্ঞেস করছে, দিয়ে আমি মহিষ, তুমি মহিষ,
বলছে আমি মহিষ,
আম্মু বলছে যে আমি যখন পেটে ছিলাম তখন নাকি আম্মুর খালি মহিষের মাংস খেতে ভালো লাগতো, এই জন্য আমার ওটার প্রতি একটু।
দিয়ে তুমি আজকে মহিষের মাংস খাচ্ছ।
কিন্তু তোর কালার তো মহিষের অপোজিট হয়েছে।
আমাদের সবার মাংসই চলে এসেছে। নাফিসা মহিষের মাংস নিল, আর আমরা গরুর মাংস, গরুর কালা ভুনা দেখতেই পাচ্ছেন।
কালারটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, হাটের দিন ছিল, হেভি চাপ ছিল।
তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় তেমন ভিডিও করবো না, আর রিভিউ নাফিসার ওখানে দেখে নিয়েন যাদের জানার ইচ্ছা আছে। আমরা আরামে খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। সবার খাওয়া শেষ, কিন্তু বুঝছি না আপু প্লেটের সাথে কি কি করছে, কি হয়েছে আপু?
লবণ আর মরিচ
লবণ আর মরিচ এক্সপেরিমেন্ট চলছে নাকি?
লেবুর মধ্যে দিচ্ছি।
মানে খাওয়ার সময় বসে কি কি যে করে আপু আল্লাহ জানে। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ, এখন চা খেয়ে হয়তো বাসার দিকে যাবো, কারণ প্রচুর ঠান্ডা। তো খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমরা বিপদে পড়লাম, সেটা হলো একটা রিক্সাও নাই। মানে এমন এক অবস্থা যে এক একটা অটো যাচ্ছে ফাঁকা। যাবে নাকি মামা? এ বর্ণালী, তো আলহামদুলিল্লাহ মামা যাবে। তুইও যাবি নাকি আমাদের সাথে? না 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 থাক, যাস না যাস না থাক।
আয় উঠে আয়, উঠে পড়।
তো রওনা দিলাম, আর আমাদের সাথে দুইটা ডাকাতও যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মানে ঠান্ডায়
সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিব। ও সেভেন্টিন, সরি।
নাফিসা এটা কি রূপ ধরলা বলো তো? হেভি ঠান্ডা এদিকে, মারাত্মক ঠান্ডা। এদেরকে দেখে হয়তো বুঝতে পারছেন। আসতে বাবা, একটু গগানোর ভিডিও নিয়ে নি, যে গগাচ্ছে।
ও আল্লাহ, ওই লিও কিভাবে চিল্লাতো ঠান্ডার মধ্যে। এই লিও ছিল, লিওকে তো দেখেছিস তো, অনেক বড়।
লিও হলো বিড়াল। হ্যাঁ হ্যাঁ।
ওই ঠান্ডা হলে, ঠান্ডা বাতাস লাগলে আমার কাছে যে কি জানলা দেখে দেয়, লাগাই দিলে চুপ। অনেকদিন পর বুঝছি যে ঠান্ডা এরকম করে।
যাই হোক, ঠান্ডার মধ্যে এখন আমরা বাসায় যাই। আপু আপুর বাসায় ঢুকে যাবে, আমরা আমাদের বাসায় এখন চলে যাব। বাসায় আসলাম, ফ্রেশ হলাম, আর এসে একটা মজার কাহিনী, মানে ফ্রেশ হচ্ছিলাম, এসে দেখছি নাফিসা বিড়বিড় করছে। আমি মনে করছি কারোর সাথে কথা বলছে আপু বা যাই হোক কারোর সাথে, মানে দশ ঘন্টা ঘুমান হ্যান ত্যান এগুলা বলছে। দিয়ে পরে আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, বলছে বিগ বসে কে জানি মানে বাদ হয়ে গেছে, তো ওর খারাপ লাগেছে, ওই জন্য নিজের মনকে নিজে সান্ত্বনা দিচ্ছে, দিয়ে বিড়বিড় করছে একা একা। মেনলি ও আমাকে বলছে আজকে তুমি খুব খুশি হবো। আমি বলছি কেন? বলছে আজকেই বিগ বসের ফাইনাল, মানে আজকে শেষ হয়ে যাবে, এই সিজন মেবি শেষ হয়ে যাবে, এই জন্য এরপর থেকে ওই যে রাতে এসে যে বিগ বস দেখে, দেখা যাচ্ছে বাইরে থেকে এসে বিগ বস দেখে, বা আমি যখনই মানে রুম দেখা যাচ্ছে মানে অনেক টাইমই বিগ বস দেখে দিনের, মেন হল মেন কথা হলো এটা। তো এখন থেকে আর এই কাজটা হবে না যেহেতু শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম ভালো তো। তো এখন ওই ফাইনাল দেখছে, বলছে আমি খুব সিরিয়াস মোমেন্ট আছে, আমাকে এখন জ্বালিও না, বিগ বস দেখছি। সবচেয়ে মজা লাগলো যে নিজে বিড়বিড় করছে। যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্তই ছিল, শেষ করে দিব আজকের ভ্লগ। আজকে একটু কঠিনই দিন ছিল, দেখলেন তো সেই সকালে চাপায়ে দিন শুরু হলো, রাজশাহীতে এখানে এসে শেষ হলো, তাও কাজ শেষ হয়নি। এখন এই ভিডিও আমি এডিট করবো, কারণ দিনে এডিট করতে গেলে আমার ভিডিও লেট হয়, যেটা আমি করবো না। ফিফটি পার্সেন্ট হলো এডিট করে রাখবো, আর বিজনেসের একটু হিসাব করতে হবে, সেটা করে ঘুমায় যাবো। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দুই একদিন মেবি রাজশাহীতে আছি, তারপর আমাদের ঘোরাঘুরি স্টার্ট হবে। যেমন বগুড়া যেয়ে মেবি আমরা পাঁচ দিন থাকবো। তো এই হলো অবস্থা। ভালো থাকেন, টাটা, গুড নাইট। এখনও চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে একটা মানে ভিডিও শেষে দুঃখের কথাই বলি যে আপনারা সাবস্ক্রাইব করেন না। কিভাবে বুঝলাম আমি? আগে দেখতাম মাসে পনেরো হাজার বা এরকম তেরো চোদ্দো পনেরো হাজার সাবস্ক্রাইবার বাড়তো, এখন সেটা দশ হাজারে নেমে এসেছে। মানে আপনারা দেখছেন রেগুলার, বাট সাবস্ক্রাইব করছেন না এরকম, বা নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করছেন না, এই জন্য সাবস্ক্রাইব করেন, না হলে চ্যানেল বড় হবে কি করে। তো সাবস্ক্রাইব করেন। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।